আল্লাহুম্মা জাআলহুম আদাদান ওয়াকতুলহুম বাদাদান ওয়ালা তুগাদির মিনহুম আহাদান। হে আল্লাহ, তাদের সংখ্যাকে তুমি গুনে রাখো, এক এক করে তাদেরকে হত্যা করো এবং তাদের কাউকে তুমি ছেড়ে দিও না। এই দোয়াটি কোন সাহাবী করেছিলেন? এ খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি জায়েদ বিন দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আন, সি আমর বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আন, ডি সাঈদ বিন আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আন। সময় ফুরিয়ে যাচ্ছে, চাইলে লাইফলাইন ব্যবহার করতে পারেন।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ফ্রিজ করে দিচ্ছি,
ইনশাআল্লাহ।
স্থির করা হোক এ খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আন। আপনি কি এটা জেনে বুঝে বলেছেন নাকি চিন্তা থেকে হতে পারে এই চিন্তা থেকে বলেছেন?
আমি এটা পড়েছিলাম আলহামদুলিল্লাহ, যে ওই ভিত্তিতে বলেছি, এটা বেশ কয়েকদিন আগে হয়তো পড়েছিলাম, এটা মনে হচ্ছে আমার।
পড়েছিলেন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে হত্যা করা হয়েছিল, মক্কার কাফিররা হত্যা করেছিল এবং তাকে শহীদ করে দেওয়ার আগে তিনি 2 রাকাত সালাত আদায় করেছিলেন।
করেছিলাম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং তার প্রত্যেকটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন। মাশাআল্লাহ, চমৎকার।